আজকে অনেক অনেক ইফতারি বানাবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দিনটি ছিল শুক্রবার। তো আজকে ইচ্ছা ছিল যে ফ্যামিলি সবার জন্য আর হচ্ছে আশেপাশে যে আমাদের প্রতিবেশী ছিল সবার জন্য আজকে ইফতারি বানাবো। আর রোজা রেখে ফ্যামিলি সবার জন্য আর আশেপাশে প্রতিবেশী সবার জন্য ইফতারি বানাতে অনেক বেশি ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। আর এই সব কিছু জোগাড় আম্মু করে রেখেছিল, আর আম্মু তো আমাকে কোনো কিছু করতেই দেয় না। আমি যতটুকু করি জাস্ট হচ্ছে ক্যামেরার সামনে, ক্যামেরার বাইরে কিন্তু আমি কোনো কাজ তেমন করি না। তো এই তো আম্মু সব জোগাড় করে রেখেছিল, যার কারণে আমি আগের ওই ভিডিওগুলো কিছুই নিতে পারিনি, আমি তো ঘরে ঘুমিয়েছিলাম। তো এই আর কি। আর হচ্ছে এখানে যে আমি পেঁয়াজু বানাচ্ছিলাম আর কি, পেঁয়াজুও কিন্তু আম্মু ডাল ব্লেন্ডার থেকে শুরু করে একদম সব কিছু মাখিয়ে রেখেছিল। আমি শুধু হচ্ছে সব কিছু দিয়ে রেখেছিলো, আমি আর কি মাখিয়ে দেন হচ্ছে আমি তেলের মধ্যে যে পেঁয়াজুগুলো ভাজতেছিলাম। আর আজকে অনেক অনেক ইফতারি বানাবো, যে বললাম যে আশেপাশে প্রতিবেশী সবার জন্য ইফতারি বানাবো। আসলে আমাদের বাসাতে গ্যাস থাকে না, যার কারণে মানে বানাতে ইচ্ছে হলো মানে বানাতে পারি না। তো ভাব মানে ভেবেছিলাম আর কি যে শুক্রবারে বানাবো, শুক্রবারে আবার মোটামুটি গ্যাস থাকে, বাট হচ্ছে কী একটা অবস্থা হয়েছে, শুক্রবার বানাতে আসছি তখন দেখি যে শুক্রবারও ওই দিন গ্যাস ছিল না। বানাতে বানাতে অনেক লেট হয়ে গিয়েছিলো আর কি, আর অনেক বেশি কষ্ট হয়েছে। গ্যাস না থাকলে আসলে কোনো কিছুই করে মানে ভালো লাগে না। তো আমি এখানে বেসনটা গুলিয়ে নিয়েছি, আর ওইখানে কিন্তু আমার পেঁয়াজুগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি বেসনটা গুলিয়ে দেন হচ্ছে আমি বেগুনগুলো ভাজতেছিলাম। আর এখানে হচ্ছে আমার আম্মু এই ভিডিওটা করেছে, আম্মুকে আর কি দেখিয়ে দিচ্ছিলাম যে তুমি এইভাবে এইভাবে করে ভিডিও করবে। আর ওই দিন হচ্ছে আমার ছোটো ভাইও ছিল না, ও কিন্তু অনেক অনেক কাজ করে, যেমন হচ্ছে শরবত গুলানো, হ্যাঁ সব কিছু কিন্তু ও করে। আর ওরও হচ্ছে ওদিন অন্য জায়গায় ইফতারের ইনভাইট ছিল, যার কারণে ও এখান থেকে আসতে পারেনি। তো আমি হচ্ছে এখানে বুট মানে বুটটা আর কি ভুনা করবো, যার কারণে আমি এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভাজাভাজি করে নিচ্ছিলাম। তো এই তো সব ধরনের মশলা কষিয়ে নিয়েছি, তারপর আমি এখানে বুটগুলো দিয়ে দিয়েছি। আর এই চুলাতে হচ্ছে আমি বুটগুলো মানে ভেজে মানে ভুনা করে ফেলতেছিলাম, আর ওই চুলাতে হচ্ছে আমি আলুর চপ বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম। তো দুই চুলাতেই বানাচ্ছিলাম, যার কারণে আমার হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, আর না হলে হচ্ছে আমি পারতামই না। তারপর অনেকটা লেট হয়ে গিয়েছিলো আর কি গ্যাসের কারণে, যে বললাম যে গ্যাস থাকে না। তো এই তো দেখেন আমি হচ্ছে প্রপার কিন্তু ভিডিওগুলো করতে পারতেছিলাম না, এক হাতে সব কিছু করতেছিলাম, আর আম্মু সব কিছু জোগাড় করে রেখেছিলো বলেই কিন্তু আমার কাজগুলো একদম সহজ হয়ে গিয়েছে। তো এই তো দেখেন আমি কিন্তু এখানে পেঁয়াজু আর হচ্ছে বেগুনিগুলো ভেজেছি, তারপরে কিন্তু আমি হচ্ছে আলু চপগুলো ভাজতেছিলাম। আর এখানে হচ্ছে আম্মু শরবতগুলো গুলিয়ে নিচ্ছিল, যেহেতু আমার ছোটো ভাই ছিল না, এই কাজটা কিন্তু ওরই। তো আম্মু এখানে হচ্ছে শরবতগুলো গুলাচ্ছিলো, আর আমার ছোটো ভাই আমাকে বলে দিয়েছিল ফোনের মধ্যে যে কীভাবে কীভাবে শরবত বানাতে হয়। তো এই তো সব কিছু কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে, আলুর চপ, বেগুনি, তারপরে হচ্ছে পেঁয়াজু। তো এগুলো হচ্ছে আমি সব কিছু আর কি প্লেটে প্লেটে দিচ্ছিলাম। আর এই সময়ের ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না, আসলেই অনেক বেশি ভালো লাগে। তো রোজাগুলো কিন্তু চলে যাচ্ছে, অনেক বেশি খারাপ লাগতেছে।
কি আর করার, কিছু করার নেই। তো এই তো সবগুলো আর কি প্লেটে প্লেটে দিচ্ছিলো, আর সময় অনেক শেষ হয়ে যাচ্ছিলো। তো আসলে কি আর বলবো। তারপরে আম্মু আর কি সব কিছু দিচ্ছিলো, আমি আর কি দিয়ে মানে দিতে পারতেছিলাম না, মানে এত বেশি হা মানে হাঁপিয়ে গিয়েছিলাম, সময়ের সাথে পেরে উঠতে পারতেছিলাম না। তো এই তো সব কিছু কিন্তু একদম প্লেটে দেওয়া দেওয়া হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এগুলো সবার ঘরে ঘরে দিয়ে দিব। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দেবেন। তো আল্লাহ হাফেজ।